যশোরের চৌগাছায় ফলের সমাহার, পেয়ারা, ড্রাগন ও মাল্টা চাষে সাফল্যের গল্প। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা। নিজস্ব প্রতিবেদক। যশোর জেলার চৌগাছা উপজেলা জুড়ে এখন চলছে ফলের উৎসব। উপজেলার বিভিন্ন গ্রামে চোখে পড়ে সারি সারি ফলের বাগান। পেয়ারা, ড্রাগন ও মাল্টা লেবুর বাগানে ঝুলছে রঙিন ফল, যা দেখলে মনে হয় যেন এক ফলের রাজ্য। চৌগাছার কৃষকরা জানান, অল্প পুঁজিতে বেশি লাভ হওয়ায় তারা এখন ঐতিহ্যবাহী ফসলের পরিবর্তে ফল চাষের দিকে ঝুঁকছেন। স্থানীয়ভাবে উৎপাদিত এসব ফল এখন শুধু জেলার বাজারেই নয়, যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। স্থানীয় কৃষক আব্দুর রশিদ বলেন, আমি তিন বছর আগে এক বিঘা জমিতে পেয়ারা ও ড্রাগন চাষ শুরু করি। শুরুতে কিছুটা ঝুঁকি থাকলেও এখন ভালো ফলন পাচ্ছি। বাজারে দামও ভালো, তাই লাভ হচ্ছে। আরেক চাষি আনিসুর রহমান জানান, আগে ধান চাষ করতাম, লাভ কম ছিল। এখন পেয়ারা আর মাল্টা চাষ করে পরিবার ভালোভাবেই চলছে। তবে এবছর বৃষ্টির কারণে কিছু ফল নষ্ট হয়েছে। কৃষি কর্মকর্তারা জানান, চৌগাছা উপজেলার মাটি ও আবহাওয়া ফল চাষের জন্য খুবই উপযোগী। ইতিমধ্যে উপজেলার প্রায় প্রতিটি ইউনিয়নে বিভিন্ন ফলের বাগান গড়ে উঠেছে। পেয়ারা, ড্রাগন ও মাল্টা চাষে কৃষকরা এখন আগের তুলনায় অনেক বেশি আগ্রহী। আমরা ফল চাষিদের নিয়মিত প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছি। এ অঞ্চলের কৃষকরা নতুন জাতের ফল চাষে এগিয়ে আসছেন, যা কৃষি অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে। তবে এবছর অতিরিক্ত বৃষ্টির কারণে কিছু বাগানে ফল নষ্ট হওয়ায় কৃষকরা কিছুটা ক্ষতির মুখে পড়েছেন। তবুও বাজারে দাম ভালো থাকায় তারা আশাবাদী। চাষিদের দাবি, সরকারি সহযোগিতা ও ফল সংরক্ষণের জন্য আধুনিক কোল্ড স্টোরেজ স্থাপন করা গেলে এ অঞ্চলের কৃষকরা আরও বেশি উপকৃত হবেন। ফল চাষে এমন সাফল্যের গল্প এখন চৌগাছা উপজেলার গর্ব। কৃষকদের পরিশ্রম আর সঠিক পরিকল্পনা যেন আজ গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে।
আমরা মনে করেন যে মাল কেটে দিছি কয়দিন আগে, বুঝছি? এই মালটা কেটেছি মনে হয় দশ বারো দিন, কিন্তু আমার তো মাল তো এই যে হিয়ে কেটে কষ কেটে দিয়েছে আরো আগে। আবার দ্বিতীয়ত মনে করেন যে পানিতে বাঁধার কারণে, এই এইদিকে বাঁধার কারণে মনে করেন জিনিস আর আমার ক্ষয়ক্ষতি হয়ে গেছে, বুঝলি? নাহলে আরো মনে করেন আমার জিনিস এরকম ক্ষয়ক্ষতি হয় না। প্রচুর মাল নষ্ট হয়েছে আমার। এই দেখেন এইগুলো ডাল ভেঙে দেওয়ার কারণে মাঝখানে মনে করেন যে খুঁতো দিয়েছে আমি।
আমরা খাতে যাই না তার সমস্যা।